Doriyay Ailo Tufan, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে।
Doriyay Ailo Tufan, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। Doriyay Ailo Tufan, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে।
ধরো হাল শক্ত হাতে,
ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে। ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে। ছেড়ে দে না নৌকা ভীষণ ঝড়ে রে, মন আমার কেমন কেমন করে ও বন্ধু রে, মন আমার কেমন কেমন করে ও বন্ধু রে, মন আমার কেমন কেমন করে ও বন্ধু রে, মন আমার কেমন কেমন করে।
মিছে তুই একা একা কেন যে আছিস ঘরে, চলে আয় নবীর পথে খোদারি কলমা পড়ে।
মিছে তুই একা একা কেন যে আছিস ঘরে, চলে আয় নবীর পথে খোদারি কলমা পড়ে। মিছে তুই একা একা কেন যে আছিস ঘরে, চলে আয় নবীর পথে খোদারি কলমা পড়ে।
নাম নে মওলা পাকে,
নাম নে মাওলা পাকের, কেটে যাবে ভয় বিপদে। নাম নে মাওলা পাকের, কেটে যাবে ভয় বিপদের। সবার মাঝে মাওলা বিরাজ করে রে, মন আমার কেমন কেমন করে ও বন্ধু রে, মন আমার কেমন কেমন করে। Doriyay Ailo Tufan, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে। Doriyay Ailo Tufan, আয় কে যাবি রে, হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে।
ধরো হাল শক্ত হাতে,
ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে। ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে। ছেড়ে দে না নৌকা ভীষণ ঝড়ে রে, মন আমার কেমন কেমন করে ও বন্ধু রে, মন আমার কেমন কেমন করে ও বন্ধু রে, মন আমার কেমন কেমন করে।